এতই যদি বিশ্বাস করেন বিগত নির্বাচনে জাননাই কেন তার মানে আপনি এখন দেখতেছেন আমার মাঠে কেউ নাই চাঁদাবাজে ভর্তি ওরা এমনি ফেল মারার কথা তো সবাই চাঁদাবাজি করতেছে তারপরে ওরা সব ভালো চাচ্ছে বিএনপি খারাপ চাচ্ছে সব চাঁদাবাজ টেম্পু স্ট্যান্ড কত শুনি না তো বিএনপি তো ফেল করার জন্য বসে আছে ওনারা ইলেকশন করলে হয়ে যায় তাই বলছি কেন ব্যবসায়ীরা হুট করে জামাতের দরজায় করান আনলো কারণ ব্যবসায়ীরা ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করতেছে যে এখানে ভোটের মাঠে একটা বড় ব্যবধান তৈরি হয়ে যাচ্ছে রাজাকি ভাই আপনার কাছে যেটি বলছিলাম ঠিকই আছে জাহিদ ভাই যে কথাটা বলছে সেটা কিন্তু আমরা যে ভোটের কথাটা সেটা প্রচলিত যে ভোটের সিস্টেম তার উপর তার আলোকেই উনি বলছেন আমাদের যে ভোটের যে ধারাবাহিকতা আমরা যেভাবে করি এবং আপনি একটা দিন মাথায় রেখেন যে বাংলাদেশে কিন্তু দুটো দলই আছে যে একটা দল ক্ষমতায় ফেললে আরেকটা দল শক্তভাবে বিরোধী দলে যেতে পারে সেটা তো আওয়ামী লীগ আর বিএনপি এছাড়া তাই দেখছি গত বছর এখন পর্যন্ত নাই এখন আমরা যে অতীতের নির্বাচনগুলো করছি শেখ হাসিনা ডায়লগ দিতে কীরকম নির্বাচন করবো কি আসলে আসলো না আসলে না আসলো কিছু আসে যায় না আমরা এবারও এমন কথা শুনতেছি শক্ত বিরোধী দল যদি না থাকে আমাদের করণীয় কি আছে বাট রেসপন্সিবল গণতান্ত্রিক পার্টি বাট রেসপন্সিবল যিনি গণতন্ত্রে বিশ্বাসী যিনি রাষ্ট্রকে নিয়ে চিন্তা করেন যে শক্ত বিরোধী দল থাকলে যেটা হয় শক্ত বিরোধী দল থাকতে আমার বাসায় রোহিঙ্গা প্রবেশ করতো না কেন করতো না রোহিঙ্গাকে যখন আমি বাধা দিতাম সরকার তখন সরকার আসলে বলতো যে বিরোধী দলকে জিজ্ঞেস করো শক্ত বিরোধী দলকে তারা বলতো যে না আমার দেশে নিবো না তখন সরকার বলতো দুই দল মিলে আমরা গোটা জনগোষ্ঠী কাজে রোহিঙ্গা নিবো না পারতো না শক্ত বিরোধী দল না থাকলে যেটা হয় এখন আপনি নির্বাচন করবেন আপনি নিশ্চিত জানেন যে আপনার সামনে কোনো বাধা নাই একদম নিশ্চিত জানেন তাই সেই পুরনো যে প্রশাসন তাদের অধীনে আপনি নির্বাচন করতে চাচ্ছেন লেভেল প্লেইং ফিল্ড আছে বলে আপনি বিশ্বাস করেন এতই যদি বিশ্বাস করেন বিগত নির্বাচনে যান নাই কেন কথার কথা বলছি তার মানে আপনি এখন দেখতেছেন আমার মাঠে কেউ নাই আজকে যদি আবার ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেওয়া হয় এই বিচার আচার সংস্কার সব বাদ দিয়ে দেন আবার নির্বাচন দিয়ে দেন ইনক্লুসিভ নির্বাচন অনেকেরই টনক নড়বে কেন বলছে এই জন্য যে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন আপনি দেশকে ভালোবাসেন পার্লামেন্ট চালাইতে শক্ত বিরোধী দল যদি লাগে প্রসেস আপনি সেই প্রসেসে যাবেন আপনি ভালো গণতন্ত্রে বিশ্বাসী যে ব্যক্তি তাকে এটাও চিন্তা করতে হবে শক্ত বিরোধী দল পার্লামেন্টে কীভাবে আসে কাজ আপনি এটা বললে পরে কি হয় এটা একটা সহজ কথা কিন্তু আপনি দায়িক ভরে যাচ্ছে না কেন জামাত বা অন্যান্য দলগুলো সেটাই বলছি আপনাকে সেটার জন্য প্রক্রিয়া আছে অলরেডি

দেখেন এটা একটা করে ফাঁকির মত কেন দেখেন মানে বিএনপি তো এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল তাদের বিরাট রকম মানে সক্ষমতা মাঝে মাঝে জাহিদ ভাই এইটাকে ইকো করে বিএনপির সাউন্ডটাকে মাঝে মাঝে ইকো করে এখন দেখেন প্রবলেমটা ওইখানে প্রবলেমটা হচ্ছে চাঁদাবাজে ভর্তি ওরা এমনি ফেল করার কথা তো সবাই চাঁদাবাজি করতেছে তারপরে ওরা সব ভালো চাচ্ছে বিএনপি খারাপ চাচ্ছে সব চাঁদাবাজ টেম্পু স্ট্যান্ড কত শুনি না তো বিএনপি তো ফেল করার জন্য বসে আছে ওনারা ইলেকশন করলে হয়ে যায় তাই বলছি আমি আমি সেটাই বলতেছি সেটাই বলতেছি ভাই সেটা হচ্ছে যে দেখেন এই যে দেখেন আপনি একটা বিরাট টাইম লাইনকে কেটে দিচ্ছেন বিরাট টাইম লাইনকে কেটে দিয়ে মানে ইট ইট ওয়াজ লাইক যে মানে ধরেন ওই ওই মানে জাম্প করে আপনি যে ইলেকশনে চলে যান এটাতে তার আগের তো আপনাকে হয়ে আসতে হবে তো মানে আপনি যখন একটা রাষ্ট্রে যখন গণভুত্থান সংগঠিত হয় একটা রাষ্ট্রের অনেকগুলো ডিমান্ড তৈরি হয় গণভুত্থান থেকে আপনি কি এটা বুঝতে হবে হ্যাঁ আপনি এখন বলতে পারেন ওই ডিমান্ডের কি একটা পার্ট ইলেকশন না ডেফিনেটলি ওই ডিমান্ডের একটা পার্টি ইলেকশন কিন্তু ওই ডিমান্ডের একমাত্র পার্টি ইলেকশন না এটা আপনাকে বুঝতে হবে যদি একমাত্র পার্টি ইলেকশন হইতো তাহলে গণভুথান সংগঠিত হওয়ার দরকার ছিল না সেখানে এটা আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে কাজে লাভ দিয়ে যদি ইলেকশনে চলে যান তাহলে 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 আপনি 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 কি আগে মোটা দাগে স্লোগান দেন যে আপনি তাহলে ইলেকশনের জন্যই আপনি করতেছেন ইলেকশনের জন্যই করবেন আর আপনি যদি সত্যিকার অর্থে বাকি ম্যাটারগুলোকে যদি আপনি প্রায়রিটি করেন তাহলে আপনি ঐক্যমত্য কমিশনে যাচ্ছেন কেন আপনি ইলেকশন আপনি বলে দেন আপনি ঐক্যমত্য কমিশন যাবেন না আপনি বলে দেন আপনি কোনো ধরনের আলোচনা সমালোচনা করবেন না আপনি বলে আপনি অ্যাডামন্ট হয়ে যান যেমন জাহিদ ভাই যেটা প্রশ্নটা করছিল যে বিএনপি যদি ইলেকশনে যদি অ্যাডামেন্ট থাকে বিএনপি হচ্ছে কোনো কিছু মানবে না তখন কি হবে তখন ইলেকশন আমি বলেছিলাম কি হবে ইলেকশন হবে আমরা এই জিনিসটাই তত্ত্বটা এখন আসতেছে যে আপনার সুর যে ইফেক্ট ইফেক্টটা ন্যাশনাল ইলেকশনে যাবে না কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যারা যারা বলার চেষ্টা করছেন তারা আসলে কোন এজেন্সি কে রিপ্রেজেন্ট করে এটা আমরা তো জানি এটা আমরা খুব ভালো করে জানি কাজেই দেখেন আমাদের কাছ থেকে একটু আপনি শোনেন এটার ইফেক্ট হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আপনি ধরে রাখেন এটা ন্যাশনাল ইলেকশনে পড়বে এবং খুবই বড় মাত্রায় পড়বে আপনি একটা প্রশ্ন এনেছেন না যে সাংবাদিক কেন ব্যবসায়ীরা হুট করে জামাতের দরজায় করা নামল কারণ ব্যবসায়ীরা ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করতেছে যে এখানে ভোটের মাঠে একটা বড় ব্যবধান তৈরি হয়ে যাচ্ছে আপনি জামাত ইসলাম কিন্তু গোনায় ধরেন না একটা সময় সে আপনি জামাত ইসলাম আপনি আপনার এই টকশকগুলোতে আমি জামাত কি রিপ্রেজেন্ট করতেছেন আমি জাস্ট বিএনপির যে মিথ ওই মিথের জায়গা থেকে কাউন্টার করতেছে আমি তো এনসিপির পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যদি সময় থাকে আপনারা বলছেন না যে উনিশটা আসন পাইছে এই দল দিয়ে কি হবে

সেই জিনিস আপনি খুব ভাবে জনগণের কাছে না ছোট যায় একই কথা বলছি আপনাকে ওখানে যখন যা যা আছে যা যা করার আর আপনি মনে করেন কয়েকটা সংবিধানের সংস্কার করলে পুলিশ কালকে তার সিট দ্বারা সোজা করে দাঁড়িয়ে যাবে না